ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আর এখন আছি না বড় বাজারে, যাওয়ার সময় কোনো ভিডিও রেকর্ড করিনি, তো ভাবলাম বড় বাজারে এসে যখন তোমাদের একটু কিছু কালেকশানও শেয়ার করি, প্লাস আমিও একটা ছোট্ট ব্লগ করে নিই। এবার সবাই জানতে চাইবে যে বড় বাজার কেন গিয়েছিলাম। তো বড় বাজারে অ্যাকচুয়ালি এসেছিলাম পার্লারের জন্য, শুভদার পার্লারের কেনাকাটা করার জন্য চলে এসেছিলাম বড় বাজারে। কারণ টুকটাক অল্প জিনিস নিতে না প্রচুর টাকা খরচ হয়ে যায়, কিন্তু সেটা বড় বাজারে আসলে আর অনেক টাকার বাজেট যখন হয় না, তখন প্রচুর নিজের সেভ হয়, নিজের লাভ হয়। তো কেনাকাটা করার পর ওই দেখো একজন আমাদের জিনিসপত্রগুলো মাথায় করে নিয়ে যাচ্ছে, এত টাকা জিনিসপত্র কিনেছি সেদিন। সো মানে এতটাই ভিড় ছিল আর এতটাই ব্যস্ত ছিলাম যে আমি পুরো ব্লগটা কমপ্লিট করতে পারিনি। তো ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর এই বাজার থেকে যাওয়ার পথে দেখো আমার ফেভারিট দোকানটাই সামনে পড়লো, মানে টেডি বিয়ারের দোকান, যেটা আমার খুব পছন্দের। বাজারে গেলেই টেডি বিয়ার একটা করে না কিনলে হয় না, এমনই একটা পরিস্থিতি আমার, খুবই অ্যাট্রাকশান টেডি বিয়ারের প্রতি। সো যাই হোক, দেখো কথা বলতে বলতে চলে আসলাম বাস স্টপে। বাস কিংবা অটো নিয়ে আমরা চলে যাব শিয়ালদাতে। আচ্ছা এবার বলি, পার্লারের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, মানে দেখতে পাচ্ছ এটা কিন্তু তিন সপ্তাহ আগের একটা ভিডিও, আমি এখনই ক্লিপ দিচ্ছি। তো কী কী কেনাকাটা করলাম দেখতেই পেলে, nail extension plus facial plus চুলের স্ট্রেটনারের যে জিনিসপত্রগুলো কিন্তু সব কালেকশানে চলে এসেছে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত পার্লারে আসোনি তারা পার্লারে এসো, ডেটটা বুক করো, করে নিজের পুজোর জন্য সুন্দর করে সেজে ওঠো। তো সেইভাবেই তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। আর পার্লারটা কিন্তু হিঙ্গলগঞ্জ শুভদার পার্লার বলে যে কেউ চিনিয়ে দেবে, তো অবশ্যই এসো পুজোর কাজের জন্য কিন্তু সব মানে শুরু হয়ে গেছে। পুজোয় কিন্তু ভীষণ অফার চলছে পার্লারে, তো অবশ্যই কিন্তু পার্লারে চলে এসো তাড়াতাড়ি।